রাস্তায় খেতে পারবেন যে ফাইভ স্টারের খাবার। মাটন Barbeque একমাত্র আমি দিচ্ছি। কেউ যদি ধরতে পারে যে বলে মাটন ছাড়া অন্য কোনো জিনিস, তাহলে এটা যা চাস্তি দিবেন, যা জরিমানা করবেন তা আমি দিতে প্রস্তুত। বেশি টাকা দিয়ে যারা কক্সবাজার গিয়ে খেতে পারেন না, কম টাকার মধ্যে কোরাল খেতে পারবেন। আমি নিজের শেফ এবং আমার নিজের দোকান, এই জন্য আমি প্রাইস কমে চাচ্ছি। আমার হাতে যেটা তৈরি হবে এটি মজা। দেশের মানুষের যে আকর্ষণ জিনিসগুলো, এগুলো আগে দেখাবো। হ্যাঁ, অবশ্যই এখন আমাদের এখানে আছে যে আগে আমাদের লোকেশনটা বলি, তারপরে অবশ্যই এসে পাবেন।
হ্যাঁ, আচ্ছা লোকেশনটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যা ভবনের অপোজিটে নিউ কাবাব নেশন। আমি প্রথমে দেখাচ্ছি সামুদ্রিক টোনা মাছ। হ্যাঁ, এটা হচ্ছে সামুদ্রিক টোনা মাছ।
সামুদ্রিক টুনা, ও উল্টা নেন। কত কতটুকু এটা সাইজের?
এটা হচ্ছে প্রায় সাতশো সাতশো গ্রাম।
সাতশো গ্রাম। কত করে এটা বিক্রি করেন?
এটা হচ্ছে পাঁচশো টাকা প্লাস।
এটা কি দামাদামি করার সুযোগ আছে আপনার এখানে?
দামাদামি দামাদামি কোনো সুযোগ নাই, আমাদের যা আছে সম্পূর্ণ বলতেছি অ্যাকুরেট প্রাইস, এক ফিক্সড পাঁচশো টাকা প্রাইস পড়বে টোনা মাছ।
ফিক্সড প্রাইস পাঁচশো টাকা প্রাইস, সাতশো গ্রাম সাইজের।
হ্যাঁ হ্যাঁ, সাতশো গ্রাম সাইজের। এরপরে আছে টোনা মাছ আছে এক কেজি সাইজের, এটা পড়বে আপনার ছয়শো টাকা।
তারপর এক কেজি সাইজের ছয়শো টাকা, আর এ সাতশো গ্রাম সাইজের দাম হলো
হ্যাঁ, ছয়শো টাকা, পাঁচশো টাকা। ডিফারেন্স হচ্ছে বড় ছোটো, এই জন্য ডিফারেন্স। খাবারের মান সবই এক এক হবে।
আচ্ছা
আর এই যে হচ্ছে সামুদ্রিক আমাদের যে কোরাল মাছ, বেশি টাকা দিয়ে যারা কক্সবাজার গিয়ে খেতে পারেন না, অবশ্যই কম টাকার মধ্যে কোরাল খেতে পারবেন। এটা হচ্ছে প্রাইস প্রায় এক কেজি দুইশো গ্রামের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এটা কিন্তু দাম একটু বেশি বেশি মনে হচ্ছে না?
না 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 না, এটা কিন্তু কক্সবাজার খেতে গেলে মিনিমাম আপনার আড়াই হাজার থেকে তিন হাজার টাকা নেবে। বরং সাধারণ পুরান ঢাকা নাজিরা বাজারে যদি খেতে চান তিন হাজারের টাকা নিচে এটা আপনারা পাবেন না।
তাই
এটা আমি বরং আমি সব জায়গায় যাচ্ছি এবং
তাহলে আপনি কেন এত কম দামে দিচ্ছেন? কোনো কি সমস্যা আছে মাছের?
দিচ্ছি। না না, আমার কোনো সমস্যা নাই, মাছেরও কোনো সমস্যা নাই। মেনলি হচ্ছে যে আমার কোনো কস্টিং একটু কম আছে, যে আমি নিজের শেফ এবং আমার নিজের দোকান, কিন্তু আমার স্টাফের খরচ কম, এই জন্য আমি প্রাইস কমে চাচ্ছি। আরও মনে হয় যে কোরাল মাছ আছে ছোটো, হ্যাঁ ছোটো সাইজ যারা খাইতে চান, এটা আছে মনে হয় প্রায় আপনার আটশো গ্রাম, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ছোট সাইজের যারা কোরাল খেতে চায়,
আমাদের মাছটা আসে কক্সবাজার থেকে, এটা মনে হয় আমরা হোম ডেলিভারি আমরা এরপরে সকালবেলা আমরা নিয়ে আসি যে কারণ বাজার থেকে।
মানে শুধু আপনার নামে পার্সেল আসে নাকি কারণ বাজার থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, আমার নামে পার্সেল আসে এখান থেকে, আসার পর আমি কারণ বাজার থেকে নিয়ে এটা আসি।
ওকে, তারপর কি মাছ আছে?
তারপর এই যে আরও ছোটো কোরাল আছে আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই কোরাল নামে মজা, বরং আমার হাতে যেটা তৈরি হবে এটি মজা।
ছোট কোরাল, এটা তো বাচ্চা কোরাল, এটা কি মজা হবে? এখন বলেন যেটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার চারশো গ্রাম, এটা দাম পড়বে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, চারশো গ্রামের দাম পাঁচশো টাকা।
হ্যাঁ, ছোটো ছোটো মাছের দাম বেশি।
ওকে,
তারপর হচ্ছে এই যে আমাদের এই সামুদ্রিক, কে বলে সুরমা, কে বলে স্যালমন, কিন্তু আমাদের এখানে পরিণতি স্যালমন।
সুরমা মাছ। আচ্ছা আচ্ছা, স্যালমন কত করে এটা?
হ্যাঁ, এটা এটা প্রাইস সাড়ে তিনশো টাকা।
কতটুক সাইজের?
এটা হচ্ছে আপনার তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো এমন হবে।
তিনশো। আপনার এখানে সব থেকে মজার মাছ কোনটা?
আমাদের এখানে সবচেয়ে মজা মাছ হচ্ছে কোরাল টোনা, আর হচ্ছে যে ফেভারিট হচ্ছে ক্রাব আর অক্টোপাস। এখন দেখাবো দেশি তেলাপিয়া ছোটো।
ছোটটা,
হ্যাঁ, এটা আপনার দেখা গেছে যে এই দেড়শো টাকা প্রাইস। যার কাছে দেড়শো টাকা আছে হে আমাদের এখানে মাছ খেতে পারবে তেলাপিয়া। তারপরে হচ্ছে আমাদের যাচ্ছে যে মিডিয়াম মিডিয়াম সাইজের তেলাপিয়ার কাছে, এটা হচ্ছে এটা হচ্ছে ছয়শো গ্রাম।
মিডিয়াম সাইজের। এটা কতটুক সাইজের? এটা কতটুক সাইজ? ছয়শো গ্রাম।
হ্যাঁ, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এটার দাম সাড়ে তিনশো টাকা।
এরপরে দেখা যাচ্ছে একটু ডিফারেন্স হতে পারে যে যেমন আমার আমার যে যেমন ব্লগার থেকে ভিডিও দেখে আসে এবং আমার ফাইনালি কাস্টমার আছে তাদের জন্য একটু হ্যাঁ কম কম মানে ডিসকাউন্টের সিস্টেম আছে।
ওকে, কম বেশি হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, কম নেন আর কি। ওকে, ডিসকাউন্ট যেটা আপনার সুবিধা মতো দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এটাই।
ওকে, ঠিক আছে। তারপর এটা হলো একটু বড় সাইজ,
এটা হচ্ছে সবচেয়ে এটা বড়, সবচেয়ে বড় এটা হচ্ছে নয়শো গ্রাম, নয়শো গ্রাম।
সব থেকে বড়। কত কেজি ওজনের এটা? নয়শো গ্রাম। কত দাম এটার?
এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এর ভিতরে হ্যাঁ এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড।
পাঁচশো পঞ্চাশ টাকা এটার দাম। ভাই দাম একটু বেশি বেশি মনে হচ্ছে না?
এটা ভাই আমাদের কস্টিংটা হচ্ছে মশলার দিক দিয়ে, এরপর হচ্ছে যে আমাদের যে মাছের দাম তো আছে আড়াইশো টাকা কেজি। হ্যাঁ, যেটা তাজা মাছ আড়াইশো টাকা কেজি যে কোনো বাজারে। এর ভিতরে আমাদের কস্টিং আছে যে মশলা, তেল, মরিচ, বিভিন্ন ধরনের কয়লা এবং আমাদের বিদ্যুৎ বিল, এটা তো আমাদের দিতেই হবে। এটার থেকে আমরা যদি বের না করি তাহলে আমরা কোথায় থেকে এটা দেবো? এই জন্য এটা আমাদের প্রাইসটা একটু বেশি, পাঁচশো পঞ্চাশ টাকা তেলাপিয়া এক কেজি চাইছে।
ওকে, তারপর
হ্যাঁ, এই যে আপনারা যে যেটার কারণে আমার এখানে আসেন মাঝে মাঝে, এটা হচ্ছে সেই মাছ যে পরিণত সারা বিশ্বে জানে অক্টোপাস।
ও অক্টোপাস, বিশাল সাইজের অক্টোপাস। হ্যাঁ, কতটুক সাইজের এটা?
হ্যাঁ, বিশাল সাইজের অক্টোপাস। এটা হচ্ছে প্রায় দেড় কেজি ওজনের।
দেড় কেজি সাইজের অক্টোপাস। এটার দাম কত?
এর দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, অর্ধেক নিলে এক হাজার টাকা।
অর্ধেক নেওয়ারও সুযোগ আছে।
অর্ধেক নেওয়ারও সুযোগ আছে, দু চান বলে এক পিস করে নেবেন, এক পিস আমি কেটে দিতে পারবো।
এক পিসের দাম কত? কত হবে?
এক পিসের দাম আড়াইশো টাকা পড়বে,
একটা লেগ থাকবে, মানে একটা পা থাকবে, আড়াইশো টাকা।
একটা পাওয়া থাকবে আড়াইশো টাকা। হ্যাঁ, আর ফুললি ফুল নিলে দুই হাজার টাকা, এর ভিতরে দেখেছে একশো টাকা ডিসকাউন্ট, উনিশশো টাকা পাবেন। আর দেখেছে তো হাফ নেন তাহলে আপনি একবারে বরাবর এক হাজার টাকা প্লাস দিতে হবে।
আচ্ছা, শুধু Barbeque.
শুধু Barbeque, শুধু Barbeque, আমাদের এখানে অন্য কিছু না, শুধু Barbeque. এটা হচ্ছে আমাদের আজকের নতুন আকর্ষণীয় একটি খাবার, যে এটা হচ্ছে সবার পরিচিত খাবার, যে পুরান ঢাকায়া যে মাটন লেগ পিস বিক্রি করে, যে এটা মনে হচ্ছে ভাইজা বিক্রি করে, কিন্তু আজ আমাদের এনে হচ্ছে যে Barbeque হবে, প্রায় এক কেজি প্লাস আছে এটা। এটা দাম পড়বে আপনার ষোলোশো টাকা। এখন দেখা যাচ্ছে যে আজকের জন্য এটা চোদ্দোশো টাকা, এটা দেওয়া যাবে। এক কেজি মাটন,
মাটন না ভেড়া?
শিওর?
শিওর।
আচ্ছা,
যদি কেউ যদি ধরতে পারে যে বলে মাটন ছাড়া অন্য কোনো জিনিস, তাহলে এটা যা শাস্তি দিবেন, যা জরিমানা করবেন তা আমি দিতে প্রস্তুত।
এটা Barbeque রেডি সহ চোদ্দোশো টাকা।
রেডি সহ চোদ্দোশো টাকা।
এটা নর্মালি খরচ তো যায় বারো তেরোশো টাকা, তাহলে আপনি চোদ্দোশো টাকা দিয়ে পোষান কিভাবে?
চোদ্দোশো টাকা হচ্ছে যে আমি তো ফার্স্ট টাইমে বললাম যে আমাদের এটা হচ্ছে আজকে অফার চলতেছে, কিন্তু এটা আমাদের অন্য অন্য দিনের জন্য ষোলোশো টাকা পড়বে, আঠারোশো টাকা পড়বে চার্জ অনুযায়ী। কিন্তু আজ এটা এক কেজি চাই, যার জন্য আমাদের আজকে প্রথম এই মাটন লেগ আমাদের নিউ কাবাব নেশনে Barbeque হবে, এই জন্য আমরা এটা চোদ্দোশো টাকা প্রাইস ফেলাইছি। আজকে মাটন Barbeque একমাত্র আমি দিচ্ছি, আর কোনো জায়গায় আমি দেখি নাই। বরং আজ আমি নিউ কাবাব নেশনের শেফ মোহাম্মদ আমির হামজা শেফ, আমি এটা আমি নিয়ম যে আজকে Barbeque তৈরি করছি মাত্র চোদ্দোশো টাকায় মাটন লেগ পিস। তারপর হচ্ছে আমাদের হচ্ছে যে regular chicken barbecue best piece, এটা হচ্ছে একশো আশি টাকা। এটা পুরোনো প্রাইজে সবাই জানে, একশো আশি টাকা মাত্র এর বেস্ট পিস।
চার পিসের এক পিস একশো আশি টাকা।
হ্যাঁ, একশো টাকা।
তারপর
তারপর হচ্ছে যে লেগ পিস, লেগ পিস হচ্ছে একশো সত্তর টাকা। এটা আমাদের এটা আমাদের হ্যাঁ এটা আমাদের রেগুলারের প্রাইস একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা লেগ পিস। ভাই অন্য অন্য জায়গায় কিন্তু একশো বিশ টাকা একশো তিরিশ টাকায় পাওয়া যায়।
ভাই আমাদের এখানে হচ্ছে যে প্রায় পনেরোশো গ্রামের মুরগি এনে, এখানে দেড় কেজি ওজনের মুরগির সাইজ বিদায় অন্য অন্য জায়গায় একশো তিরিশ টাকা বেচে, যে আপনার আটশো গ্রাম সাতশো গ্রাম মুরগির একশো বিশ টাকা বেচে। আমার এখানে দেড় কেজি ওজনের মুরগির লেগ হচ্ছে একশো সত্তর টাকা। এটা হচ্ছে এটা অনেকে জানে যে এটা অনেকে জানে ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে এটা হয় হারিলি কাবাব, কিন্তু আমি আজ নতুন রেসিপি দিয়েছি যে এটা হচ্ছে গার্লিক চিকেন কাবাব।
এটা কি কাবাব? এটা এটা তো রং করা সব উপরে, তাহলে এটা কি গার্লিকের এই এই এমন সবুজ চলে আসে?
না না, এটা কোনো রং নাই, এটা শুধু হচ্ছে গার্লিক, শুধু গার্লিক। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে শুধু কাঁচামরিচ আর রসুন ছাড়া আর কিছু নাই। ঠিক হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা,
আর এটা হচ্ছে যে আমাদের যে মালাই কাবাব বলে, যে কেউ বলে মালাই কাবাব, কেউ বলে স্বামী কাবাব, কেউ বলে রেশমি কাবাব, আমাদের এখানে পরিণত হচ্ছে রেশমি কাবাবে। এটা হচ্ছে শিখ একশো আশি টাকা ছয় পিস।
ছয় পিস একশো আশি টাকা।
হ্যাঁ, অর্ধেকের কোনো সুযোগ নাই, ফুললি ফুল।
অর্ধেক নেওয়ার সুযোগ আছে, ফুল নিতে হবে। তারপর
তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে চিকেন কাশ্মীরি বডি কাবাব, যে অন্য অন্য জায়গায় এটারে বলে টিক্কা কাবাব, অনেকে বলে যে এই বডি কাবাব, কিন্তু আমাদের এখানে অন্য পরিণত বডি কাবাব পরিণত। আমরা এটা বডি কাবাবের চলে আমরা যাচ্ছি শুধু মিট, মিট দিয়ে আমরা হচ্ছি, কোনো হাড় পাবেন না এটার মধ্যে।
আপনাদের এখানে দোকানটা কতদিন থেকে ভাই?
এখানে আমাদের দোকান হচ্ছে প্রায়, আমি এই রাস্তাতে আসছি প্রায় চার বছর হয়ে গেছে, কিন্তু আমি পরিণতি যে নির্বাচনের হওয়ার কারণে আমাদের দোকানটা বন্ধ ছিল প্রায় এখানে এক বছরের মতো। তারপর দিয়ে আমরা আবার চালু দিয়েছি, এখন আবার মনে হয় যে এক বছর ধরে আমাদের রানিং আছে।
আপনার টোটাল এই কাবাবের কাবাবের এক্সপিরিয়েন্স কতদিনের আপনার?
আমার এক্সপিরিয়েন্স হচ্ছে কাবাব এইদিকে হচ্ছে প্রায় পনেরো থেকে ষোলো বছর রানিং চলতেছে, পনেরো ষোলো বছর আমার রানিং চলতেছে
পনেরো ষোলো বছর। আচ্ছা, আর এখানে চার বছর থেকে।
এখানে চার বছর।
আগে কোথায় কোথায় কাজ করছেন?
আগে বিভিন্ন জায়গায় আমি কাজ করি, বিভিন্ন রেস্টুরেন্টে পাই, যেমন চট্টগ্রামে করছি যে শ্রাবণীর শ্রাবণী হোটেলে, আবাসিক হোটেলে করেছি প্রায় এখানে দেড় বছরের মতো। তারপর ঢাকা রাজধানীর গুলিস্তান, এখানে করছি যে প্রায় দেড় বছরের মতো। এরপরে গুলশান দি বাফেট স্টোরেজে করেছি প্রায় তিন বছর। এর ভিতরে হচ্ছে যে মিরপুর এগারো পল্লবীর সামনে বাফেট স্টোরেজ, এটাতে আমি করছি প্রায় মনে হয় দুই বছর। ধানমন্ডি করছি প্রায় প্রায় তিন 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 বছর কাছাকাছি। ম্যাম আমার সময় এদিকে গেছে, এগারো বছর চলে গেছে। এখন নিজে আমি চার বছর ধরে মধ্যে এখানে এখানেও যে ফুড গার্ডে বর্তমানে আজ আমি এখানে মালিক, ফুড গার্ডের মালিক যে নিউ কাবাব নেশনের মালিক ও সেবও আজ এমনি হয় নাই।
আমি ব্যবসা করছি।
এই ফুড গার্ডে আমি প্রথম চাকরি করছি প্রায় দুই বছর। অনেকে ফাইভ স্টারের খাবারের ভিডিও দেখেন কিন্তু খেতে পারেন না, যাইতে পারেন না টাকা স্বল্পতার জন্য, তাদের কোনো আর টেনশন নাই। এখন বর্তমানে রাস্তায় খেতে পারবেন যে ফাইভ স্টারের খাবার।
ভাই এটা কি রেডি হয়েছে এখন একদম?
হ্যাঁ, আমার মাটন লেগ হয়ে গেছে, এখন আমি উঠাবো ওটারে।
ও সেই লাগতেছে, সেই।